আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের রেসিপি জিওল মাছের পাতলা ঝোল। তো আমি জিওল মাছটা কিভাবে পরিষ্কার করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি ফেলে দেওয়া পেঁপের খোসা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ব্লেন্ডারে আধছাবড়া করে ব্লেন্ড করে নেব। তো অলরেডি আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি জিওল মাছটা এটাকে দিয়ে ভালো করে 5-10 মিনিট ভিজিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন, এটা আমি ঢেলে দিলাম। এখন 5-10 মিনিট ভিজিয়ে রাখার পর ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। একদম সাদা ফকফকে হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। এই মাছটা ধুতে অনেক ঝামেলা হয়, এগুলো তুলতে কালো কালোগুলো। তো এটা করে দেখবেন অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মসলে মসলে নেব। দেখতে পাচ্ছেন, কষলে কষলে কিন্তু ধুয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এটাকে কষলাতে হবে। এই তো কষলে তুলে নিলাম, সব ময়লাটা বের হয়ে গেল। দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে গেল, অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল। আপনারা চাইলে এভাবে পরিষ্কার করতে পারেন, অনেক সহজ একটা টিপস। তো এই তো সুন্দর হয়ে গেল। তো পরিষ্কার করে মাছগুলো আমি ধুয়ে নিলাম। এখন আমি রান্নাটা চড়িয়ে দিব। তো ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর আমি কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছি, তো পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে দিলাম। একে একে এখন সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর পরিমাণ মতো দিব ধনিয়ার গুঁড়ো। তো সব মশলাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেবো। তো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর একটা কালার এসেছে, ভালো লাগছে দেখতে, একদম হলুদ হলুদ হয়ে আছে, অনেক ভালো লাগছে, তাই না? তো এভাবে আমি একটু বেশিক্ষণ নাড়াচাড়া করে তো প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়েও আমি আর একটু কষিয়ে নিব। মাছগুলো মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। তো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দিয়ে বলক তুলে নিলেই রেডি হয়ে যাবে আমার জিওল মাছের পাতলা ঝোল। আমার টিপস সহ রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো তরকারিটা প্রায় ফুটে এসেছে, দেখতে পাচ্ছেন টকবক করে ফুটছে, অনেক সুন্দর হয়েছে। আর জিওল মাছের পাতলা ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এটা অনেক উপকারী একটা মাছ, এই ঝোলটা খেলে অনেক উপকার হয়। তো প্রায় আমার রান্না শেষ। তো একটা বাটিতে ঢেলে নিয়েছি, দিয়ে উপর থেকে আমি জিরের গুঁড়ো ছিটিয়ে দিলাম। তো ফাইনালি একদম রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।